আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। একটু বুদ্ধি খাটিয়ে আজকে রান্নাটা তৈরি করলাম। তো বাসায় যেহেতু গ্যাস ছিল না, তাই ভাবলাম যে আজকে একটু বুদ্ধি খাটিয়ে রান্না করি। বাসায় মেহমানও ছিল, মেহমানের জন্য রান্না বান্না করতে হবে। মেহমান থাকলে মানসিক একটা চাপ লাগে যে গ্যাস নাই, মেহমানকে কীভাবে আপ্যায়ন করব। তাই তো বুদ্ধি খাটিয়ে এই কাজটা করে নিলাম আর কি। তো আপনারা চাইলে আমার মতো এরকম করতে পারেন। তো আমি রাইস কুকার বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম মরিচ, তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে। তারপরে আবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা। দেওয়ার পরে এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো আমার বাসায় মেহমান ছিল আর হচ্ছে গ্যাস ছিল না। এখন যেহেতু শীতকাল, গ্যাসের প্রচণ্ড অভাব আর কি। তো আমি বুদ্ধি খাটিয়ে হচ্ছে রাইস কুকারে রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। তো এটা দেখে তো মেহমানের চোখ একদম কপালে উঠে গেছে যে রাইস কুকারে এত সুন্দর রান্নাবান্না করা যায়। খেয়ে তো প্রশংসা করেইছে, আবার প্লাস হচ্ছে আমার এই টেকনিকটা সেও শিখে গেছে, তার যাতে কাজে লাগে। তো সে আমাকে অবশ্য বলেছে আমার এই টেকনিকটা অনেক বেশি কাজে লাগবে। তো যাই হোক, আমার মশলাটা এদিকে দেখেন কত সুন্দরভাবে কষানো হচ্ছে আর তেলও উপর দিকে উঠে এসেছে। তো এই পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, আমার এর আগে একটা ভিডিও আপলোড, সরি, একটা পিকচার আপলোড করেছিলাম। এক আপু আমাকে ওখানে কমেন্ট করেছিল, আপু আমি চিংড়ি মাছ রান্না করতে পারি না, আমাকে একটু রেসিপিটা দিও। তো আমি সেজন্য মূলত ভিডিওটা করেছিলাম আপুর জন্যই। তো এতদিন সময় পাই নাই আসলে, মানে অনেক মেহমান ছিল তো বাসায়, মানে মেহমানের উপরেই আসি ডিসেম্বর থেকে জানুয়ারি শুরু করে আর কি। তো যাই হোক, চিংড়ি মাছ তো আর প্রত্যেকদিন খাওয়া যায় না, তাই আমি চিংড়ি মাছটা এখন যেহেতু রান্না করতেছি সেজন্য আপুর জন্য আর কি রেসিপিটা করলাম। তো আপু যদি ভিডিওটা দেখে অবশ্যই আপুর উপকারে আসবে, কারণ আপু চিংড়ি মাছ রান্না করতে পারতো না। আমি যেভাবে রাইস কুকারে রান্নাবান্না করেছি আপু ঠিক সেমভাবেই হচ্ছে চুলায় রান্নাবান্না করবেন, তাহলেই হবে। বা চাইলে আপনি রাইস কুকারেও রান্না করতে পারেন, সমস্যা নাই। তো চিংড়ি মাছটা আমার কষাতে কষাতে দেখেন একটা পর্যায়ে কিন্তু চিংড়ি মাছটা হয়ে গিয়েছে। তো আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিছি যাতে করে চিংড়ি মাছটা হচ্ছে একটু সিদ্ধ হয়ে যায়। তো আমি এখন নাড়াচাড়া করতে করতে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব আর কি। কষিয়ে নেওয়ার পরে আমি গ্রেভিটাকে হচ্ছে একটু মানে ঝোল ঝোল টাইপের করব, মানে বেশি ঝোলও না আর কি, কমনা ভুনা ভুনা টাইপের করব। তো আমি এখানে কষাতে কষাতে আমার গ্রেভিটা একদম ঘন হয়ে গিয়েছে। তো আমি লাস্ট পর্যায়ে আর একটু পানি অ্যাড করে দিয়েছিলাম যাতে করে গ্রেভিটা একটু সুন্দর হয়। তো আমার দেখেন চিংড়ি মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে আর কতটা সুন্দর লাগতেছে দেখতে। তো এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছিলাম, সেজন্য হচ্ছে কালারটা এরকম আসছে। আপনারা চাইলে গুঁড়ামরিচও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কালারটা আরেকটু চেঞ্জ হবে, বাট আমার কাছে এভাবেই মজা লাগে। তো দেখেন আমি কিন্তু আরেকটু পানি দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা গ্রেভি হবে। তো চিংড়ি মাছ আমি সচরাচর এভাবেই রান্না করি। আপনারা কি কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ইউনিক আইডিয়াটা আপনাদের একটু কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট পেজটাকে ফলো করে অবশ্যই পাশে থাকবেন। তো আমার চিংড়ি মাছের রান্নাটা কিন্তু একদম রেডি। এখানে আমি আরও মুরগির মাংস রান্না করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সার্ভ করে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।